Feel কেমন হচ্ছে বলো তো? রাজস্থানের জয়পুর শহরে আছি। বাণগড়, যেটার সঙ্গে আমরা সবাই পরিচিত কম বেশি, কারণ বাংলার সরস্বতী পূজা বলো, ভ্যালেন্টাইন্স ডে বলো, নববর্ষ, তারপরে মানে যে কোনো কিছুই বলো, চলো বাণগড় চলো। চৈত্র মাসের অর্ধেক না যেতে যেতেই কিন্তু এরকম মানে এতটা পরিমাণে গরম উঠেছে, প্রচণ্ড গরম বাইরে। আর এই যে একটু পিছনে একটা গাছ দেখতে পাচ্ছ বানগড়ের, এইটা আর কি চিহ্ন যে এটা একটা গাছ রয়েছে একমাত্র, যেখানে কিনা রোদের টাইমে মানুষজন বিশ্রাম নেয়। বাণগড় কিন্তু এরকম একটা ভগ্নাবশেষ অবস্থায় পড়ে রয়েছে, সেটা আমরা সবাই জানি। বাট কালকে 30শে মার্চ ছিল, তো কালকে কিন্তু একটা উদ্বোধন হয়ে গেল অলরেডি, যে আমাদের যে বানগড়টা পড়ে রয়েছে দক্ষিণ দিনাজপুরে gangarampur শহরের বুকে এরকম একটা অগোছালোভাবে পড়ে রয়েছে, এটা কিন্তু সাজানোর দায়িত্ব কিন্তু গভর্নমেন্টে চলে গেছে অলরেডি। তারা কিন্তু আর কিছুদিনের মধ্যেই কিন্তু কাজগুলো কিন্তু প্রত্যক্ষভাবে শুরু করবে।
প্রায় 3 কোটি টাকার কাজ হবে এখানে। এই বানগড়ের চারিদিকে আপাতত প্রাচীরের কাজগুলো করা হবে, তারপরে ধীরে ধীরে বাকি কাজগুলোও কিন্তু করা হবে।
ইতিহাস হলো এমন একটা বিষয় যেটাকে প্রত্যক্ষভাবে অনুভব করতে গেলে, অর্থাৎ আত্মার সাথে অনুভব করে বুঝতে গেলে তোমাদের প্র্যাকটিক্যালি আসতে হবে। তো সেটার জন্য কিন্তু এখানে আসলে যেমন এখানে দেখো বিভিন্ন রকম যেরকম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ইটগুলো, যেমন ধরো সাপোজ এখানকার ইট, তো প্রাচীন দিলে কেমন, প্রাচীনকালে ইটগুলো কেমন ছিল সেগুলো কিন্তু এখানে আসলে কিন্তু বোঝা যাচ্ছে। সেই জন্য ইতিহাসকে বুঝতে গেলে তোমাদের প্র্যাকটিক্যালি মানে প্রাথমিকভাবে অর্থাৎ এখানে এসে মানে একদম আত্মার সাথে অনুভব করতে হবে। যে কোনো ফেস্টিভ্যাল বাজলেই গঙ্গারামপুরে চলো, এই বাণগড় একমাত্র একটা ঐতিহাসিক জায়গা বাণগড়, যেখানে কিন্তু আসলে কিন্তু কোনো রকম কিছু টিকিট করতে হয় না, খোলামেলা একদম জায়গা। বাট কিছুদিন পর থেকে কিন্তু এটা আর থাকবে না।
অনেক রকমেরই ভিডিও দেখি, কিন্তু এখন ভুলে গেছি, কিন্তু তোমাকে দেখে চিনতে পারলাম।
আচ্ছা,
দক্ষিণ দিনাজপুরের যেগুলো হচ্ছে প্রাচীন পুজো, মানে আর কি কালচারাল ভিডিও, তো ওইসব বেশি করি।
হ্যাঁ। হ্যাঁ, দেখেছি।
তোমার নাম কি?
সমৃদ্ধি অধিকারী, বাড়ি বুলবুলচন্ডী শালবন্দি।
বাড়ি কোথায়?
তুমি কিভাবে দাদাকে দেখতে পেলে?
ও,
কি করে, মানে এত রোদের মধ্যে কিভাবে চিনতে পেলে?
না, আমি তখন দেখছিলাম ভিডিও বানাচ্ছে কে, তারপরে দেখলাম, দেখে চিনতে পারলাম।
বাবা বাবা, এই যে ছোট্ট মেয়েটা, কি সুন্দর মেয়েটা, মানে এই যে রঞ্জনকে আমাদের ইউটিউব চ্যানেল মানে কি বুঝতে চিনতে পেরে গেছে দূর থেকে, তাই দাদার সাথে দেখা করতে আসছে। ঠিক আছে, ভালো লেগেছে তো দাদা?
হুম।
ভিডিও ভালো লাগে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে এখন। হ্যাঁ
অসংখ্য ধন্যবাদ বুনু।
ঠিক আছে, ঠিক আছে, চলো চলো।
ডিবিগুলো দেখতে পাচ্ছ, আর এই যে পাশে যে দেওয়ালগুলো দেখতে পাচ্ছ, এই দুটো জিনিসের মধ্যে পার্থক্য কি বলতো?
এক টাইমে অর্থাৎ এটা কিন্তু সংস্কারের কাজ কিন্তু শুরু হয়ে গেছিল অলরেডি। তখন যখন সংস্কার হচ্ছিল তখন কিন্তু এইসব ঘরবাড়িগুলো বাড়াচ্ছিল মাটির নিচ থেকে। আগে এরকম ঢিবি ছিল, বাট কোনো একটা কারণবশত আর্থিক অবস্থা, আর্থিক সমস্যা হতে পারে বা যে কোনো একটা প্রবলেমের জন্য কিন্তু স্থগিত করে দেওয়া হয়েছে কাজগুলো। তো এটা কিন্তু আবার কিন্তু মানে শুরু করার জন্য কিন্তু ব্যবস্থা সেটা কিন্তু চালু হয়ে গেছে। কালকে তার উদ্বোধন ছিল, তো আবার কিন্তু নতুন রূপে আমরা এই বানগড়টাকে দেখতে পাবো। আর এটা আমাদের জন্য খুবই আনন্দের, কারণ এই যে জেলার এত বড় একটা নিদর্শন, মানে এটা আমাদের জেলার গর্ব, আর এত বড় নিদর্শন এইভাবে ছড়িয়ে ছিটিয়ে নষ্ট হয়ে যাচ্ছে। তো এই জিনিসটা কিন্তু সংস্কারের জন্য কিন্তু প্রশাসনকে অনেকটা ধন্যবাদ জানাচ্ছি আমি, কারণ এরকম একটা প্রাচীন ইতিহাস, গঙ্গারামপুরের প্রাচীন ইতিহাস এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে, এটা কিন্তু একদমই ঠিক না। তো গাইস, বাণগড় কিন্তু উঁচু উঁচু ঢিবি রয়েছে, তোমরা দেখেছো অনেক, মানে তোমরা কিন্তু অনেকেই দেখেছো যারা এসেছো। তো এই ঢিপিগুলোর নিচেই কিন্তু মানে অনেক স্তম্ভ রয়েছে, তারপর ঘরবাড়ি রয়েছে, এগুলো কিন্তু রয়েছে। আর এগুলো কিন্তু মানে সরানোর অর্থাৎ প্রতিসরণ করার একটা কাজ কিন্তু চলবে, কারণ যা বাজেট হয়েছে সেটা হচ্ছে এই বানগড়ের চারদিকে প্রাচীর দিয়ে ঘেরাও করা হবে।
দামোদরপুর শিলালিপি সন্ধান থেকে আমরা জানতে পারি যে বাণগড় ছিল কোটিবর্ষ বিষয়ের প্রাচীন শহর এবং প্রশাসনিক কেন্দ্র, যা পুণ্ড্রবর্ধন বিস্তৃত প্রশাসনিক ইউনিটের অংশ, যার চন্দ্রবর্মন এবং সেনাদের আমলে মহাস্থানগড় রাজধানী ছিল।
কর সে বাচ্চার মতো করিস না আবার।
আর এই বানগড়ই কিন্তু বখতিয়ার খলজি এসে ধ্বংস করে দেন।
ভিডিও করতে করতে এতটা পরিমাণে গরম, আর জল নিয়ে আসিনি, তো প্রচন্ড গরম, আর মানে এতটা খারাপ লাগছে, চৈত্র মাসের অর্ধেক যেতে না যেতেই অবস্থা। তো বুঝতে পারছো যে বৈশাখ মাস, তারপর জ্যৈষ্ঠ কিরকম হবে। ইতিহাস পড়া আর জানার মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। তোমরা যদি পড়তে চাও তাহলে তোমাদের বই পড়তে হবে, আর তোমরা যদি জানতে চাও বা বুঝতে চাও ভালো করে তাহলে কিন্তু তোমাদের প্র্যাকটিক্যালি আসতে হবে, কারণ এখানে না আসলে তোমরা আত্মার সঙ্গে মানে জিনিসটাকে মেলাতে পারবে না। আর যখন না মেলাতে পারবে তখন কিন্তু তোমরা বুঝতেই পারবে না, ভালো করে বুঝতে পারবে না যে কি ছিল না ছিল। যেমন এখানে একটা উদাহরণ আমি দিচ্ছি, এই যে সাপোজ এই যে একটা স্তম্ভ রয়েছে, এটা একটা স্তম্ভ। এই স্তম্ভটা তৈরি করতে ইট, বালি, সুরকি মানে মাটি এইসব ব্যবহার করা হয়েছে আগের দিনে, প্রাচীন দিনে। তো এখানে এই যে দেখো, এখানে হচ্ছে ইট, বালি, সুরকি, মানে এখন বর্তমানে যে সিমেন্ট বলে, এই সিমেন্ট কিন্তু আগে ইট, বালি, সুরকি এগুলো দিয়ে করা হতো। আর ইটগুলো দেখো, ইটগুলো একদমই চ্যাপটা আর ছোট। আর এখনকার দিনে ইট আর আগের দিনের ইট তোমরা তাহলে অনুভব করতে পারবে যে আগের দিনের সামাজিক ব্যবস্থা কেমন ছিল, কালচারাল কেমন ছিল, এগুলো দেখে কিন্তু বোঝা যায়। তারপরে এখানে দেখো যে ঘরবাড়িগুলো রয়েছে, এই ঘরবাড়িগুলো কিন্তু মানে মাটির নিচে চলে গেছে অলরেডি, কারণ প্রাচীন কালের তৈরি এগুলো, আর এগুলো কিন্তু ধীরে ধীরে আরো ডেবে যাবে। এরকম অবস্থা, এরকম একটা জায়গায় আসে জল নিয়ে আসছে অল্প, প্রচন্ড গরম এক কথায়। তো গাইস আরেকটু থাকি,
এখানে শুধু একটাই গাছ আছে, ওই দিকে গাছ আর গাছই নাই, তাছাড়া সব জায়গায় শ্মশান।
মানে
শ্মশান মানে মরুভূমি, মানে শ্মশান সন্ধ্যাবেলা, এখন মরুভূমি।
ফিল কেমন হচ্ছে বলো তো? রাজস্থানের জয়পুর শহরে আছে।
রাজস্থান দেখিনি কোনোদিন, রাজস্থান। ঠিক আছে চলো।
এতক্ষণ পর্যন্ত আমরা ছিলাম ওই ঢিবিতে, অর্থাৎ একটু পাশেই যে ঢিবি রয়েছে সেইখানে। আর এখন আমরা ঠিক চলে এসেছি একদমই রাস্তার ধারে। আর এখানে কিন্তু এরকম ঘরবাড়িগুলো পড়ে রয়েছে, আর দেখে বোঝা যাচ্ছে এগুলো কোনো একটা কক্ষ ছিল। যে ঘরবাড়িগুলো পড়ে রয়েছে এদের দেওয়ালগুলো কিন্তু খুবটা চওড়া, মানে অনেক চওড়া। আর এই থেকে বোঝা যাচ্ছে যে প্রাচীনকালে যে ঘরবাড়িগুলো তৈরি হতো তাদের দেওয়াল অনেকটা চওড়া করে রাখা হতো।
ওট একবারে।
এই জন্যই তো সেই ঘরবাড়িগুলো অনেকটা মজবুত হয়ে থাকতো, যেটা আজও বর্তমান লক্ষ্য করা যায়। তো গাইস, আজকে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুনভাবে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং কমেন্টে মেনশন করে দিবে ভিডিওটি কোথায় থেকে দেখছো। আর তোমাদের কমেন্ট আমাকে উৎসাহিত করবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে।